হ্যালো বন্ধুরা, আজকে শনিবারের বাজার ছুটির দিন, তাই একটু মাংস নিয়ে এসেছি আর সঙ্গে এটা নিয়ে এসেছি, সন্ধ্যেবেলায় হবে। এই দেখো খাসির মাংস হবে। এটা এখন আমার বউ দেখেনি, দেখলে কি অবস্থা হবে তোমরা একটু দেখো, ঠিক আছে? তারপরে দেখাচ্ছি, চলো দেখি কি অবস্থা হয়। এই এসে গেছি, বসে আছে। হ্যাঁ দেখো, ওই খাসির মাংস নিয়ে এসেছি, এটা করো। আর সন্ধেবেলায়
আমি আদা রসুন বাটতে পারবো না।
এটা হবে আজকে, এটা খাবো, নিয়ে এসেছি।
সকালবেলা সারা সেই দুপুরবেলা মাথাটা আমার গরম করে দিচ্ছ, আবার তুই তাড়াতাড়ি বললে তোমার গায়ে লেগে যাবে।
আরে ছুটি বাড়ার তো, ওই জন্য নিয়ে এলাম তো,
হ্যাঁ, ছুটি ভাড়াটা ক টাকা নিয়েছে? ওটা ক টাকা নিয়েছে? তো ঘর ভাড়াটা দেওয়ার নাম নেই, তো ঘরে বাজার আর নেই, শুধু বাজারে গেলে তো চালিয়ে আনে, আনাজ ফনাজ ঢুকিয়ে আনবি।
নিয়ে এসেছি তো, আলু পেঁয়াজ পটল পটল সব নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি।
কি নিয়ে এসছি? দূর করে ওটা ছুঁড়ে ফেলে দেবো নিচ থেকে, এক্ষুনি না ফাটিয়ে ফুটিয়ে রেখে দেবো আমি। তো চিনিস আমার? তুই চিনিস?
বাবা রাগ করছো কেন? আজ ছুটির দিনকে তো।
ছুটির দিনটা কি হয়েছে? আমারও ছুটির দিন, চ আমরা একটু ঘুরতে নিয়ে এসো, কত ঘুরবে, চ আমি যাবো চ।
তা তুমি একটু খাবে না, কি আছে?
বিশ্ব ছেলে আছে, মাথা গরম করে গরম চা নিয়ে মুখে ছুঁড়ে মেরে দেবো আমি। তোর লজ্জা করে না বলতে?
কি আছে, তুমি তো পার্টনার দেবে আমার সঙ্গে।
নিয়ে আয় না, রাস্তায় তো অনেক ঘুরছে পান না, যা তাদেরকে নিয়ে আয়, সময় কাটা। বউ তো ভালো না, বউ তো খারাপ।
কী হয়েছে? এটা কি খারাপ জিনিস? এটা তো ইংলিশ ইংলিশ।
হ্যাঁ খারাপ জিনিস। ক টাকা নিয়েছে?
হ্যাঁ 250 টাকা।
ক টাকা নিয়েছে? সে মিথ্যা বলিস?
হ্যাঁ 250 টাকা।
তুই সাদা জল আনিস 250 টাকা, এই জল 250 টাকা।
250 টাকা কে বললো?
আমার মাথা গরম করাই বললি না, সরে যা, ভালো কথা বলছি, সরে যা। তোর মা আমি ফোন করে দিই, দাঁড়া।
রেগে যাচ্ছ কেন? রাগ মতন কিছু হয়নি তো।
তোর গায়ে সরে যা, তুই কোথায় নাই যাবি, তুই গিরাই হয়ে যা, দূর হয়ে যা চোখের সামনে থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি। এবার দেখো এটা কি, ইমানি টেস্টি সর্ষের তেল। তারপর দেখ কী হয়। হ্যাঁ না, এটা নিয়ে মাংস রান্না করো, ধরো। হাসি থাকো না, এই হাসি থাকো না।
এ বাবু, এ বাবু, এই দেখ কি আঁকে বানিয়েছে।
ইচ্ছে মতন তো গালাগাল দিয়ে দিলে, ইচ্ছে মতন তো বলে দিলে।
তুই ভিডিও করছিলাম সত্যি কিন্তু গালাগাল দিয়ে দিত, আমি বলে দিলাম, তখন তুমি বলতে পারতে না আমার।
হ্যাঁ
ইস, কি ছোট লোক, এটা কে বানিয়েছে? ঘরের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি করা একাকার। কে আগে তো এরম এনেছো?
তোমরা দেখলে তো কি অবস্থা হলো, জীবনে এরকম বোতল নিয়ে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে, পরে আবার একটা ভিডিও নিয়ে আসছি। দেখিয়ে দাও একটা কী তেল আছে।
ফরচুনের, সরি, হিমানি।
ইমামি, ইমামি।
ইমানি।
ইমামি ইনা।
ইমানি।
আবার নি।
এই তুই রাখো, ফোন কাটো। বেশি বেশি বইয়ের শেখাচ্ছে।